আজকে আমি আপনাদের এমন একটি জায়গা ঘুরিয়ে দেখাবো যেখানে গেলে আপনি বিমানে চড়ে লাক্সারিয়াসভাবে restaurent এর সকল খাবার খেতে পারবেন। এছাড়াও যুদ্ধে ব্যবহৃত জঙ্গি বিমান, helicopter, রাডার, রোস্টার ইত্যাদি দেখতে পারবেন এবং মনের সুখে আপনার প্রিয়জনকে সাথে নিয়ে বিভিন্ন প্রকার রাইড উপভোগ করতে পারবেন। ট্রেনে চড়ে বিভিন্ন স্টেশন ঘুরে বেড়াতে পারবেন।
আসসালামু আলাইকুম, আমি Ashik Niloy. আমি আছি আজকে রাজধানী ঢাকার আগারগাঁওয়ে অবস্থিত বিমান বাহিনী জাদুঘরে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো এই বিমান বাহিনী জাদুঘরে কিভাবে আসবেন এবং এটার ভিতরে কি কি রয়েছে, আর এটার ভিতরে প্রবেশ করার জন্য টিকিট মূল্য কত, সব থাকছে এই ভিডিওতে। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন।
এই বিমান বাহিনী জাদুঘরে ঢাকার যে কোনো স্থান থেকে আগারগাঁও এসে পঞ্চাশ টাকা মূল্যের টিকিট কেটে প্রবেশ করতে পারবেন। এই জাদুঘরের ভেতরে মোটরসাইকেল বা গাড়ি রাখার জন্য পার্কিং ব্যবস্থা রয়েছে। তিরিশ টাকার বিনিময়ে আমাদের মোটরসাইকেলটি পার্কিংয়ে রেখে ভেতরে প্রবেশ করে ফেললাম।
তো আপনারা যখন এই বিমান বাহিনী জাদুঘরে প্রবেশ করবেন, এই পাশে অনেক বড় বড় রাডার দেখতে পারবেন, মেবি এগুলা রাডার, এগুলা দেখতে পারবেন। আর এই পাশে দেখতে পারবেন স্টেপ বাই স্টেপ অনেকগুলা বিমান রাখা আছে, আর মোটামুটি বড় বড় helicopter রাখা আছে। এই যে এই পাশে দেখেন বিমানটা কত বড়। এই যে এখন আমি helicopter এর সামনে আছি, helicopter এর গ্লাস, আর এই পাশে একটা ফুটা আছে। অবশ্যই helicopter এর ভিতরে অন্ধকার, কিছুই দেখা যায় না। আর এই পাশে একটা বিমান আছে, zero zero triple zero one এ পাশের বিমানের নাম্বার। আর বিমানের চাকাগুলো আপনাদের দেখাই। এ পাশে বিমানের চাকাগুলা অবশ্য ঘোরানো যায়। একটু আগে আমি দেখলাম যে একটা বাচ্চা ঘোরাচ্ছে। বিমানের চাকাগুলো একদম ট্রাকের চাকাগুলোর মতো, বিশাল বড় চাকা। আমি এখন যে helicopter এর পাশে আছি, এই helicopter টা হচ্ছে ইন্ডিয়ান একটা helicopter. এটার নাম্বার হচ্ছে জেড থ্রি ডাবল নাইন। এটা ইন্ডিয়ান লেখা দেখছি, তো এটা মনে হয় মেবি ইন্ডিয়ান একটা helicopter বা ইন্ডিয়াতে মেড করা helicopter. এটা একটা ছোট ক্যাফে আছে, তো আপনারা চাইলে এপাশে এসে আপনারা একটু স্ন্যাক্স খেয়ে নিতে পারেন। আর এই দিকে একটা আইসক্রিমের দোকান আছে।
দেন এই পাশে ছোট ছোট টিলার মতো বানানো আছে, এদিকে হরিণ রাখা আছে, আর এই দিকে খরগোশ ব্যাঙ বসে আছে এই যে এই পাশটাতে। সুন্দর এই জায়গাটা, খুবই সুন্দর। ঢাকার ব্যস্ততম এরিয়া Agargaon. তো আগারগাঁয়ের ভেতরে এইরকম নিরিবিলি পরিবেশ আর এরকম সুন্দর বিনোদন পাওয়ার জন্য আপনাদের বাচ্চাদের নিয়ে আসতে পারেন। আপনাদের বাচ্চারা এখানে খুবই বিনোদন পাবে। আর যখনই এই পাশটা আপনার ক্রস করে ফেলবেন, একদম মেইন গেট দিয়ে ঢুকে হাতের বাম পাশে ঢুকলে দেখতে পারবেন যে একটা শিশু পার্কের একটা জোন আছে। তো আমরা এখন এই শিশু পার্কের জোনটাতে প্রবেশ করব। এখন আমরা এই সুইং চেয়ারে উঠবো, এই রাইডটা নিব। দুইটাই ফাঁকা আছে, যে এরকম করে হচ্ছে সামনে প্রোটেকশন দেওয়া আছে, আর এটা ধরে রাখতে হবে। এই যে আমার এক ভাই। তো আমাদের রাইড অলরেডি শুরু হয়ে গিয়েছে। তো আস্তে আস্তে স্পিড বাড়তেছে এখন। ক্যামেরাটা অলরেডি ভালো করে ধরে রাখতে হবে আমার। যদি আমি এই রাইডে উঠে আমি আপনাদের ফ্রন্ট ভিউটা দেখাচ্ছি কিরকম দেখা যাচ্ছে। শুধু খালি ঘুরছে আর ঘুরছে। আমরা মাত্র এই সুইং চেয়ার রাইডটা উপভোগ করে নামলাম, আর এটা খুবই মজা, এই জন্যই হচ্ছে বাচ্চারা এত মজা পায়। ধুলে একটু মাথা মাথা ঘুরায় হালকা হালকা। তো আর এই পাশে আসলে একদম বাচ্চাদের জন্য কিছু কিডস রাইড আছে, তো এই রাইডগুলো আপনাদের দেখাই। এটা হচ্ছে ব্লু হোয়াইল উইন্ড, এটার টিকিট মূল্য চল্লিশ টাকা, অ্যান্ড আমরা যে রাইডটা উপভোগ করে আসলাম ওই রাইডের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। আর আমার সাথে একজন সামরিক বাহিনী থাকার কারণে পঁচিশ টাকা নিয়েছে, অর্ধেক দাম নিয়েছে। আর এটা হচ্ছে ফেরিস হুইল, যদিও এটা বাচ্চাদের, এটারও টিকিট মূল্য চল্লিশ টাকা। আর এই পাশে আছে স্ট্রাইকিং কার, এখানে টিকিট মূল্য, এটার টিকিট মূল্য জনপ্রতি আশি টাকা। আশি টাকা দিয়ে আপনারা এখানে এসে এই স্ট্রাইকিং কার উপভোগ করতে পারবেন। এই পাশে আরেকটা আছে ব্রেক ডান্স, এইদিক এই রাইডে উঠলে হচ্ছে ব্রেক ডান্স করাবে, ব্রেক ডান্স করানোর ফিল চলে আসবে।
তো আমরা যে পাশটাতে আছি এখন, এই পাশে একটা ছোট্ট একটা ট্রেনের রাইড আছে বাচ্চাদের জন্য। যদিও এই ট্রেনের বগি অনেক কম, দুই চারটা বগি। আর এই পাশে আরেকটা আছে হচ্ছে জাম্পিং ফর্ক। তো এটার টিকিট মূল্য চল্লিশ টাকা। এটাও বাচ্চাদের রাইড, যদি আপনি চড়তে চান তাহলে আপনি যে এই ভাইয়ের মতো চড়তে পারবেন। এটাও একটা বাচ্চাদের রাইড। আপনারা যদি বিমান বাহিনী জাদুঘরে আসেন তাহলে হচ্ছে এইখানের খুব একটা ইন্টারেস্টিং একটা বিষয় আছে। বিষয়টা হচ্ছে আপনারা এই বিমানে চড়ে বিমানের উপর বসে বসে restaurent এর সকল খাবার উপভোগ করতে পারবেন। তো এটা একটা মজার বিষয়, আমি আপনাদের দেখাচ্ছি। এখানে আসলে পঞ্চাশ টাকা টিকিটের বিনিময়ে আপনারা এই ট্রেন রাইডটি দিতে পারবেন। অ্যান্ড এই ট্রেন রাইডটা হচ্ছে এই পুরো পুকুরটা ঘুরিয়ে তারপরে দেন নেক্সট এইখানে ফিরিয়ে আনবে আপনাকে। এখানে বিভিন্ন প্রকার রাইড আছে, আর একটা টিকিট কাটার মাধ্যমে আপনার বাচ্চাদের সবগুলা রাইড উপভোগ করাতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি এই Bangladesh বিমান বাহিনী জাদুঘর ঘুরিয়ে দেখানোর ট্রাই করেছি। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে অন্য কোনো জায়গায় ভিন্ন কোনো গল্প নিয়ে। আল্লাহ হাফেজ।